شفج

নবী ন জন্ম ওফাতির সহজ ভাষায় বললে এটা বলবো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না নবী এবং নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে না জানার বিষয় মানার বিষয় সিরতুল নবী সাল আলিহিসাল্লাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরো সহজ করলে এভাবে বলা যায় মে নবী এক একদিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মেলা পালন করব তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার আচ্ছা বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নবীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদের ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিকই না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব কিন্তু সিরতুন নবী কেমন সিরতুন নবী হলো নবীজির গোটা জিন্দিগি নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়েছেন এটা নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা নবী যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা সিরতুন নবী বলেন নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে মিলাদুল নবী আর ওয়াফাতুল নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না সিরাত সিরাতুন নবী পালন করতে হয় পালন করা যায় গোটা কোরআনে সিরাতুন নবী পালন করার আদেশ রয়েছে এজন্য বলি যে মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী জানার বিষয় মানার বিষয় নয় কিন্তু সিরাতুন নবী জানার বিষয় মানার বিষয় মূলত গোটা কোরআনটা নবীর সিরাত কারণ নবীর ইন্তিকালের পরে সাহাবায়ে کرامদের জামাত আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহার কাছে যখন গিয়ে প্রশ্ন করেছিলেন কাইফা কানা খুলকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান জান নবীজির কেমন ছিল চরিত্র কেমন ছিল আম্মা জানের উত্তর ছিল কানা খুলুতুল কুরআন নবীজির চরিত্রটাই কুরআন ওলামাই کرام এখানে আছেন ছাত্র ভাইরাও এখানে আছেন আম্মাজান জান যদি এভাবে উত্তর দিতেন কানা খুলুতুহু কা খুলতিল কুরআন আহারে কথা বলে বারবার এরা খুব ডিসটর্ব করে বাধা লাগবে না সেভাবে যদি আম্মাজান বলতেন নবীজির চরিত্র কোরআনের মত কথা খেয়াল করেন কানা খুলকুহু কা খুলকিল কোরআন আম্মাজান কি কথা বলেছেন না আম্মাজান বলেছেন কানা খুলকুহুল কোরআন কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকের বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীজির চরিত্র কোরআনের মতো তাহলে বোঝা যেত যে নবীজির চরিত্রের সাথে কোরআনের সাথে পুরো পরিমিল নেই

নবীজির গোটা জিন্দেগি তা এই জন্য বলি যে আল্লাহ তাআলা পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল কোরআন আর এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে 114 সূরা ওয়ালা 30 পারা ওয়ালা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন আর আমার আপনার নবী সরওয়ারে দু আলাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ

ওই আম্মাজান আয় খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন কাছে গিয়েছেন তিনি উত্তর দিয়েছেন হা দান আলা মূসা তাসিরাতুন নবীর অংশ নবীজি জবাল আবু কুবাইসের সামনে দাঁড়িয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন গোটা মক্কাবাসীকে তাসিরাতুন নবীর অংশ রাহমাতুল লিল আলামিন কে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দী করা হয়েছিল তাসিরাতুন নবীর অংশ রসুলে আরবি সাল্লাম কাবার চত্বরে সাজ্দায় ছিলেন কাফির আর মুশ্রিকরা নবীজির মাথার উপরে উটের নারী ভুরি পচা নারী ভুরি ফেলেছিল এটা সিরাতুন নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশরিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রাহমাতুল লিল আলামিন জমিনে পড়ে গিয়েছেন এটা সিরাতুন নবীর অংশ মদিনা থেকে কাফেলা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়আত হয়েছিল বায়আত আকাবায়ে উলা সিরাতুন নবীর অংশ বায়আত আকাবায়ে সানিয়া সিরাতুন নবীর অংশ নবীজি হিজরত করেছেন মদিনায় এটা সিরাতুন নবীর অংশ বদরের যুদ্ধে হাজির হয়েছিল নবীজি যুদ্ধ করেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এটা সিরাতুন নবীর অংশ উহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন ছয়াশ্বরিলে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন এটা সিরাতুন নবীরংশ খন্দকের যুদ্ধে রহমাতুল্লিল আলামিন হাজির হয়েছেন সিরাতুন নবীর অংশ মক্কা বিজয় সিরাতুন নবীর অংশ বায়াতুর রিদ্বওয়ান সিরাতুন নবীর অংশ নহরবশেষ রাসূল আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ এটাও নবীর সিরাতের অংশ কোটা আ রহমাতুল্লিল আলামিনের সিরাতের সুতরাং সহজ ভাষায় বলবো মিলাদ আর ওফাত নবী জানার বিষয় মানার বিষয় না সিরত নবী জানারও বিষয় মানারও বিষয় শুধু জানার আর মানা পর্যন্ত শেষ নয় বরঞ্চ গোটা পৃথিবীতে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সিরতুল নবী প্রতিষ্ঠার জন্য মেহনত করা সিরতুল নবী প্রতিষ্ঠার জন্যে প্রয়োজনে রক্ত দেওয়া সিরাতুন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দেওয়া সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন সিরাতুন নবী তথা কুরআন কে জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরাম দের পরে তাবেঈন তবে তাবেঈন আইম্মে মুজতাহিদিন উলামায়ে মুতাকদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে দ্বীন এ জমিনে জিন্দা করার জন্য قرآن اے زمین قائم پر اور رسول اللہ صلی اللہ علیہ وسلم سیرت کے زمین بست بائن اور فکر محمد کرچن مفتی فضل الحق امینی رحمت اللہ علیہ چشتار فکر محمد کرچن شیخ علیہ السلام عزیز الحق رحمت اللہ علیہ سیرت النبی بست بائن اور جن نے فکر محمد کرچن قطب العالم کالومانک سید فضل کریم رحمت اللہ علیہ এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রাহমাতুল্লাহ আলাই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রাহমাতুল্লাহ আলাই আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাগের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবায়নের জন্য عید الحبیب دامد النبی

আজকের এখানের ময়দানের আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্যে ক্যারিম তৈরি করে দিয়েছেন কেরাম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জোনায়েদুল হাবিব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মাহমুদুল বিস শাহজাদার বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শেখ চরমনে বক্তব্য দেন ভবিষ্যত দেখতে পাচ্ছি ওলামাই গ্রাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে গাঠঠ সম্মানিত ছাত্র ভাইরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহানত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহানত করেছি কেউ মাদ্রাসায় মেহানত করেছি কেউ মসজিদের খুতবার মেম্বরে মেহানত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে সংস্কার পাশাপাশি ইসলাম قائমের জন্য রাজপথ অনন্ত تیار আছি ওই মসজিদের মెంబার পাসবাসী রাজপথ অনন্ত تیار আছি ওয়াজির ময়দানের পাসবাসী রাজপথে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম قائমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠতে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ কি দেখার সুযোগ নেই জালিনা কিস্তি দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক ভয় কথা বলার সময় এখন سیرatul নবি প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কুরআন जिंदा করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো উলামায়ে কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম قائমের জন্য নতুন আরেকটা ডাকতে আর সেই ডাকে গিয়ে যদি কুরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দাও প্রয়োজন হয়

কারা খান কাল কারা রাজ পথে থেকেছে থেকে না বলেন দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারের নিপীড়ন নির্যাতন যারা সহ্য করতে পারিনি কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো মিনাদুল নবী নামে জিলাপির মজা আছে কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম পাঁচই আগস্টের আগে পরে মিলিয়ে আগেও রাজপথে ছিল এখনো রাজপথে থাকবে সুতরাং আমি আদিও বলছি আমরা ওলামায় কারামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধুমাত্র মাত্রা নয় এখন স্কুলের ছাত্র ভাইরা আমাদের সাথে কলেজের ছাত্র আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের শব্দ দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াজ ধূপ খোলায় লেগেছে যে ধূপ আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহাড়ায় সিরাতুন নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত সুবহে সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুবহে সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষা